আর এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা এইচইউভি। চমৎকার দেখেন হেডলাইট, সানরুফ সহকারে আমরা পেয়ে যাচ্ছি গাড়িটা।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower, Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই নিয়ে এসেছি, নির্বাচনী হাওয়া চলতেছে আমাদের দেশে, সামনে ইলেকশন, যদি ইনশাল্লাহ হয়ে যায় সুষ্ঠুভাবে। একটা এইচইউভি নিয়ে এসেছি, এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের Prado, Prado T X limited.
okay,
গাড়িটার মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চার, সেভেন সিট, গাড়িটার সিসি হচ্ছে সাতাশশো। কেউ চাইলে তেলে চালাতে পারবেন। এটা সুন্দর একটা অপশন আছে, সেটা হচ্ছে এলপিজি করা আছে গাড়িটা। এলপিজি এবং অকটেন দুভাবে ড্রাইভ করতে পারবেন। আর এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা এইচইউভি।
জি
চমৎকার দেখেন হেডলাইট, হেডলাইট, সাইড লাইট এটা নতুন লাগানো হয়েছে। চমৎকার ফগ লাইট, বাম্পারটা শোটা দেখেন চমৎকার, কিন্তু চমৎকার একটা বাম্পার, প্রাডো লেখা সহকারে। ছোট একটা মিরর পেয়ে যাচ্ছি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটা ভাই পাদানি আছে, এই দেখেন পাদানি দেওয়া আছে।
জি,
গাড়িটার বিশেষত্ব হচ্ছে গাড়িটার সঙ্গে অরিজিনাল যে প্যাড ছিল এখনো বিদ্যমান, ডোর প্যাড সব গাড়ির সঙ্গে, এবং এটা ফার্স্ট পার্টি অনারের গাড়ি, সানরুফ সহকারে গাড়ি,
ডোর প্যাড যা আছে সব কিছু গাড়ির সাথে, সানরুফ সহকারে ভাই, মানে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, সেভেন সিটের গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, সেভেন সিট, আপনার এলপিজি করা আছে। কেউ যদি তেলের চিন্তা করেন তাহলে আপনি এলপিজি দিতে চালাবেন।
জি জি, আচ্ছা, এলপিজি করা আছে ভাই,
এই দেখেন এলপিজিটা চার মাস হচ্ছে ইনস্টল করা হয়েছে, চার মাস এলপিজির বয়স মাত্র চার মাস, sixty litre C N G, L P G sorry L P G.
সিক্সটি লিটার। আর
চমৎকার একটা দেখেন ব্যাক সাইডের টায়ার, এইটা কিন্তু একটা সময় ক্রেজ ছিল। একটা চমৎকার স্পয়লার পেয়ে যাচ্ছি। ব্যাক লাইটগুলো বাবা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কিন্তু সেভেন সিটের গাড়ি, সেভেন সিটটা একটু দেখে দেন।
ওকে, এই হচ্ছে সেভেন সিটের গাড়ি, Toyota Prado.
Toyota Prado গাড়িটার একটা ভাবই ভাই আলাদা। যারা বাজেটের চিন্তা করেন, এটা এইচইউভি চালাবেন শখ আছে, তাদের জন্য মূলত এই গাড়িটা। সানরুফ সহকারে আমরা পেয়ে যাচ্ছি গাড়িটা, ফোর হুইল ড্রাইভ সহকারে বাবা ভাই।
জি জি জি, ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
জি, ইঞ্জিন রুমটা আমরা দেখি।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন এফআই ইঞ্জিন। গাড়িটা আমি পলিশ ওয়াশ করতে পারি নাই, যে অবস্থায় আছে পলিশ ওয়াশ করে দিব। গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন কাগজের সঙ্গে মিল করে নেবেন।
ওকে, এবং সিসি হচ্ছে সাতাইশশো ভাই,
এবং সিসি হবে সাতাশশো।
উনিশশো নিরানব্বইয়ের মডেল।
উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন। গাড়িটা আপনার এলপিজি করা আছে, তেল এবং এলপিজি দুভাবে চালাতে পারবেন। গাড়িটা সেভেন সিট, সানরুফ সহকারে।
দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।